তারা যখন বলেছিল ইসলামী ছাত্র শিবির রক কাটা, ছাত্রগণ তাদের সেই অপবাদকে প্রত্যাখ্যান করেছে। তারা যখন বলেছিল আমরা স্বাধীনতার বিরোধী, ছাত্র সমাজ তাদের সেই কথায় বিশ্বাস আস্থা রাখেনি। তারা যখন বলেছিল আমরা ছাত্রদেরকে ধর্মান্ধ উগ্র করতে চাই, সাধারণ মানুষ সেটাকে ঘৃণা করে প্রত্যাখ্যান করেছে। আজ সেই কারণেই আজ ইসলামী ছাত্র শিবির শুধু হাজার হাজার নয়, লাখো তরুণের ছাত্র সংগঠন। আজ সকল অপবাদকে যখন শিবির তার আদর্শ দিয়ে মোকাবেলা করেছে, তাদের সর্বশেষ অপপ্রচার এবং ষড়যন্ত্র হচ্ছে জঙ্গিবাদ। আঠাশে ডিসেম্বরের মহাসমাবেশ জঙ্গিবাদের ব্যাপারে জাতীয় ঐক্য এবং রেফারেন্ডাম দিয়েছে। জঙ্গিবাদের সাথে ইসলামের সম্পর্ক নেই, ইসলামী ছাত্র শিবিরের সম্পর্ক নেই।